নমস্কার বন্ধুরা, আজ আমি একটা নীতি গল্প শোনাব। গল্পের নাম শিয়াল ও কাঁটা ঝোপ। একটি শিয়ালকে একবার এক শক্তিশালী বুনো শুয়োর তাড়া করেছিল। শিয়াল কখনোই তার সঙ্গে এঁটে উঠতে পারবে না, তাই সে পালাতে লাগলো। পালাবার পথে সামনে পড়ল একটা বেড়া। সে তাড়াতাড়ি ওই বেড়া ডিঙিয়ে পালাতে গেল, কিন্তু বেড়া ডিঙিয়ে পালিয়ে যেতে গিয়ে যখন প্রায় পড়ে যাচ্ছে, তখন বেড়ার গায়ে একটা কাঁটালতা দেখতে পেয়ে তাকে আঁকড়ে ধরার চেষ্টা করলো। যেই সে কাঁটালতায় হাত দিয়েছে, অমনি হাতে কাঁটা ফুটে প্রচুর রক্ত ঝরল। বেশ ব্যথা পেল। সে যন্ত্রণায় চেঁচিয়ে উঠল। শুধু যে হাতে কাঁটা ফুটে বেশ অনেকটা রক্ত বেরিয়ে গেল তা নয়, কাঁটালতা মোটেই শক্তপোক্ত কোনো উদ্ভিদ নয়, তাই ডাল অতি পলকা। সেই ডাল ভেঙে শিয়াল মাটিতে পড়ে গেল। তখন শিয়াল ব্যথা যন্ত্রণায় খুব কাহিল হয়ে পড়ল। শেষে ওই কাঁটালতার ওপরেই সে রেগে গেল। তাকে বলতে লাগলো, ওরে শয়তান, তোকে আঁকড়ে ধরে বাঁচতে গিয়েই আমার এই দুর্দশা হলো। ছি ছি, কি করতে যে তোকে আঁকড়াতে গিয়েছিলাম, এটাই আমার বড় ভুল হয়েছিল। বোকার মতো কাজ করে ফেলেছি। তোর বেঁচে থাকার কোনো মানেই হয় না, তোর মরাই ভালো, মর মর। কাঁটা ঝোপ তখন বলল, বারে ভাই, এ তো ভারী মজার কথা বলছো তুমি। আমি কি তোমাকে বলেছিলাম যে তুমি আমাকে জড়িয়ে ধরো? এসো, আমাকে গলা জড়িয়ে ধরবে, এসো। তুমি এসেছিলে কেন আমায় জড়িয়ে ধরতে? আমারই তো ক্ষতি হলো, আমার একটা ডাল তোমার জন্য ভেঙে গেল। এই কথা শুনে শিয়াল আরও রেগে গেল, যেন তার ব্যথা যন্ত্রণা সব কিছুর জন্য দায়ী ওই কাঁটা ঝোপ। সে বলতে লাগলো, এ লজ্জা করে না, আবার বড় বড় কথা বলছে। তুমি অতি নীচ, অতি ঘৃণ্য। দেখো তো এই বেড়া কত মহান, কই ওকে আঁকড়ে ধরার সময় বেড়া তো আমাকে কোনো কষ্ট দেয়নি, সে আমাকে যথেষ্ট সাহায্য করেছে। আর তুই আমাকে ফেলে দিয়ে আবার কথা শোনাচ্ছিস। কাঁটালতা তখন হাসতে হাসতে বলে, বেড়া যে মহৎ সে কথা আমিও স্বীকার করি, কারণ সে তো আমাকেও আশ্রয় দিয়েছে। কিন্তু তুমি কি? তুমি তো আমার থেকেও নিচু শ্রেণীর, কারণ তুমি আমাকে আশ্রয় করে বাঁচতে চেয়েছিলে। যে অপরের আশ্রয়ে বাঁচে তাকে আশ্রয় করে বাঁচা যায় না, একথা তুমি বুঝতে পারোনি? যে অন্যের উপর নির্ভরশীল তার অন্যকে সাহায্য করার ক্ষমতা থাকে না। নমস্কার।